আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি করতে। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। জমজম দেখাবো 700 টাকার, আর দেখাবো ভাইরাল ড্রেস, আর একটা নতুন একদম অনেক সুন্দর একটা ড্রেস চলে আসছে, ওটা 1050 টাকা যাবে। খুবই কোয়ালিটিফুল ড্রেস, 1250 টাকার ড্রেস মাত্র 1050 টাকা পাবেন। তো ধৈর্য সহকার ভিডিও দেখতে থাকেন। এটা উপর রাখো, উপর রেখে দাও, এখান থেকে আগে সুন্দর একটা ড্রেস চলে আসছে, অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। কাপড় নিয়ে কোনো কথা হবে না, এগুলো কাপড় নিয়ে কোনো কথা নাই। খুবই সুন্দর ড্রেসগুলো, দেখো ডিজাইন, ঠিক আছে, ডিজাইনগুলো দেখো, দেখো তো ভিডিওটা চলতেছে কিনা। সামনের পার্ট, এটা হবে ব্যাক পার্ট। একটা ড্রেস পুরোটা খুলে দেখাই। ব্যাক পার্ট, এটা হবে হাতার কাপড়টা, এটা হবে হাতার কাপড়টা। ছেলোয়ারটা হবে চিকেন কারি, চিকেন কারি কাজ করা ছেলোয়ারে। দেখো কত সুন্দর চিকেন কারি কাজ করা ছেলোয়ারটা, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু 1200 টাকার ড্রেস, 1200 টাকা, 1150 টাকা এরকমই বিক্রি করা হয়, কিন্তু আমি দিয়ে দেবো মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকা। নতুন ড্রেস, একদম নতুন ডিজাইন, নতুন ড্রেস নিয়ে নেবেন, ভালো ছেলে হবে। তিনটা কালার আছে, ছেলের কাজ আছে, পুরা ওড়না এরকম চিকেন কারি করা, পুরো ওড়নাটা এরকম চিকেন কারি করা, চারো সাইডে, ঠিক আছে, চার সাইডে, একদম দুই সাইড, এই সাইড পুরোটাই চিকেন কারি কাজ করা। দাম হবে মাত্র 1050। ছেলের চিকেন কারি কাজ, ওড়নায় চিকেন কারি কাজ, কামিজে কোনো কাজ হবে না। দাম হবে মাত্র 1050। খুবই সুন্দর ড্রেস, খুবই কোয়ালিটিফুল, নিয়ে নেবেন। এগুলো ড্রেস নিয়ে কিচ্ছু বলা নাই, পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে, একদম পাকিস্তানি মাস্টার কপি, খুবই কোয়ালিটিফুল ড্রেস। তিনটা কালার আছে, তিনটে আমি দেখাই দিচ্ছি। যার যত পিস দরকার হয় অর্ডার দিয়ে দেন, নিয়ে নেন। প্রতিটা ছেলের কাছের ডিজাইনটা দেখেন, ওইটার ডিজাইন কিন্তু আলাদা ছিল, এটার ডিজাইন কিন্তু আবার আলাদা আছে, খুবই সুন্দর। এটা দেখেন ওড়না চারো ছেড়ে, মানে ওড়নাটা অনেক চওড়া, আড়াই হাতের বেশি চওড়া, ঠিক আছে, আড়াই হাতের বেশি চওড়া আছে। এটার ওড়না কিন্তু প্রচন্ড চওড়া। কি এই যে এখানে দাঁড়াও, কাপড় ওদিকে রাখো, কি করতে আসো দেখো তো, ওদিকে ভিডিও ঘুরে গেছে মনে হয়। কাপড়টা ওই পাশে রেখে তুমি এই পাশে দাঁড়াবে। আচ্ছা, এটা দাম হবে মাত্র 1050, 1050। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা চলে না আসতে চান ভিডিও দেখে নেবেন, ভিডিও দেখে ড্রেস অর্ডার দিয়ে দেন, ঠিক আছে। অনেক দিন গ্যাপ ছিল, অনেক দিন গ্যাপ ছিল, অনেক সমস্যায় ছিলাম, খুবই অসুস্থ ছিলাম। এখন যতই অসুস্থ থাকি কোনো কাজে দিবে না। আগে লাইফ, আগে বিজনেস, তারপরে।
ওড়নায়ও খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, মাত্র 1050, মাত্র 1050, মিস করেন না। তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, নিয়ে নেবেন। এরপরে দেখাবো আমাদের সবচেয়ে viral ice cream dress, original ice cream viral ড্রেসটা, এটা দেখাচ্ছি, এই যে নেন, ঠিক আছে। গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, একদম অরিজিনাল আইসক্রিমটা। আমরা কিন্তু অরিজিনাল ড্রেসটাই বিক্রি করি, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে যারা নেন তারা কিন্তু অবশ্যই জানেন। সেলোয়ারটা চিকেন কারি কাজ করা হবে, ওড়নাটা হবে লেস করা। এই ড্রেস নিয়ে তো আর কিছু বলার নাই নতুন করে, এক একটা ডিজাইনের লেস এক এক রকম আসে এক একবার, ঠিক আছে। এটা নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই, এটা নিয়ে নতুন করে ভিডিও ছাড়ারও কিছু নাই। এটা হলো যে কটা কালার আছে আমি সব কটা কালার দেখাই দিচ্ছি, একটা কালার আমি খুললাম, সবগুলা কালার কি খুলবো বারবার? এই ড্রেসটা বাংলাদেশের এমন কোনো ব্যক্তি নেই যে না চিনে। এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, কাঠালি কালার, তারপরে আসছে মিষ্টি, তারপর হলো আকাশি। খুবই সুন্দর সুন্দর কালার, দেখে দেখে অর্ডার দিয়ে দেন, দেখে দেখে অর্ডার দিয়ে দেন। তারপর হবে কালো, লেমন, যার যে কালারটা ভালো লাগবে ওইটার উপরে স্ক্রিনশট দিবেন। তারপর হবে নীল, একদম নীল। প্রত্যেকটা কালারই সবার জনপ্রিয় কালার, ঠিক আছে, সবার জনপ্রিয় কালার। আর যারা মেমো না পেয়েছেন, কোনো ড্রেসে যদি কোনো টাকা দিয়ে থাকেন, একটা জিনিস মনে রাখবেন, কখনো কারো টাকা মাইরা খাবো না, এতটুকু মন মানসিক আমার নাই। আমি যদি মারাও যাই আপনাদের টাকা আপনারা পাবেন, এটা নিশ্চিন্তে থাকবেন। কারণ পাইকারি ঘর হারামি ব্যবসা করবে না, সবসময় হালাল ব্যবসা করে। আর হালাল ব্যবসা করে বলেই আজকে আপনাদের দোয়ায় সবাই নিচে নামাইতে চায়, আমি কিন্তু উপরেই যাচ্ছি আপনাদের দোয়ায়। শুধু আপনারা দোয়া করেন আমার জন্য, এর জন্য, ঠিক আছে। যদি কোনোদিন কখনো কোনো টাকা দিয়ে থাকেন, যদি মাল না পেয়ে থাকেন, সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর যারা ভিডিও কলে ড্রেস নিতে চান, সকাল 10টার পর থেকে ভিডিও কল দিবেন, আমি নিজেই ধরবো। এটা হবে হাতার কাপড়টা, এটা হবে জমজম। দেখো কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখো। এটা হবে ছেলার কাপড়, মাত্র 700 টাকায় দেবো জমজম, মাত্র 700 টাকায়। এই জমজমগুলো কত টাকা করে দিচ্ছে সবাই বলেন? 800 টাকা করে না 850 টাকা করে? এটা দেবো আমরা মাত্র 700 টাকায়। কোয়ালিটি সেরকম, এরকম করে নিয়ে এরকম ছুঁড়া মারবেন যদি কোয়ালিটি ভালো না হয়। আমি কোনো লো কোয়ালিটি ড্রেস বিক্রি করি না, এটা সবাই ভালো করে জানে। আমি সবসময় একটু কোয়ালিটি ফুল ড্রেস বিক্রি করতে পছন্দ করি, কারণ আমার কথা হলো টাকা নিয়ে এত চিন্তা করা যাবে না, কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে। একজন ব্যক্তি আছে, ঠিক আছে, আমি লাইফে ঢোকার সাথে সাথে চুপ করে লাইফে ঢোকে, ঢুকে এক সেকেন্ড না এক মিনিট দেখে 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 আমি কি কি ড্রেস দেখাবো, তারপর চুপ করে বের হয়ে যায়, পরে লাইফ থেকে আউট করে দেবো।
ওটি হলো দুশ্মনী করে, শুধু হিংসা ঝুলে ফিরে যায়। এটা হলো ওড়না, 5 হাতের ওড়না, অনেক বড় চওড়া, ঠিক আছে? মাত্র 700 টাকা দিচ্ছি জমজম। এই জমজমটা কেউ দেয় না 700 টাকায়, সবাই 800 টাকা 850 টাকা করে এই জমজমটা বিক্রি করতেছে, সবাই 800 টাকা করে বিক্রি করতেছে। যদি বিশ্বাস না হয় আমার কাছ থেকে নিয়ে ওদের কাপড় মিলাইয়েন। আমি অফারে ছাড়া দিতেছি, আমার প্রচুর মাল আটকে গেছে গোডাউনে, প্রচুর মাল স্টক করছি। আমি যে মাল স্টক করছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে 3-4 মাস আমি দিতে পারবো। দাম আমার বাড়াইতে হবে না, আমার দাম বাড়াইতে হবে না। কাপড়ের দাম কিন্তু প্রচুর বাইরে গেছে, আপনারা একটু মার্কেটে ঘুরেন দেখেন, সব কোম্পানিকে জিজ্ঞাসা করেন, কোম্পানিরা বলে দিবে। কারণ সুতা নাই তো, সুতা তৈরি করতে পারতেছে না দেখে কাপড়ের দাম বেড়ে গেছে। আমি প্রচুর ড্রেস স্টক করছি আপনাদের জন্য। আমি যদি কখনো লাইভ নাও দিতে পারি আপনারা চলে আসবেন, কারণ মাল কিন্তু কমতি নেই, প্রচুর প্রোডাক্ট আছে, আমার বিজনেস অফ থাকবে না। কিংবা অপেক্ষা করবেন যে আজকে লাইভ দিতে পারেন, আগামীকাল অবশ্যই লাইভ দিবে। তবে আশা করি ঈদ পর্যন্ত প্রচুর লাইভ, প্রতিদিন লাইভ দেবো, একটু বেশি ড্রেস দেখাই দেবো প্রতিটা লাইভে। এই চালু চালু করে খোলো, অনেকগুলো ড্রেস দেখাবো। দাম হবে মাত্র 700 টাকা। সুইস কটন জমজম, সুইস কটন জমজম মাত্র 700 টাকা। সুইস কটন জমজম মাত্র 700 টাকা। চালু খুলে, চালু, যত তাড়াতাড়ি পারো একটু খুলে দাও। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা কালার না, একটু তাড়াতাড়ি ভিডিওটা করছি, দেরি হয়ে গেছে, ভাবছিলাম একটু তাড়াতাড়ি করে দেবো আজকে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে সারাদিন অনেক কাস্টমার আসছে। প্রতিদিনের ড্রেস প্রতিদিন। আজকে মেমো করে ফেলাইছো না সব? গতকালকের যত অর্ডার আছে সবগুলো তো বুকিং দিয়ে দিছো না? হ্যাঁ, প্রতিদিনের অর্ডার প্রতিদিন বুকিং হবে। আমি একটা কথা বলে দিই, এই জমজমগুলো না এভাবেও আপনি কিন্তু তৈরি করতে পারেন চাইলে, হ্যাঁ। আবার যদি চান যে না আমি এভাবে তৈরি করবো না, এইভাবে তৈরি করব, তাও কিন্তু পারেন। দেখেন এইভাবেও কিন্তু খারাপ লাগছে না, অনেক সুন্দর লাগছে। তো আপনাদের যেভাবে ভালো লাগবে কাস্টমারকে বুঝাই দিবেন, ঠিক সেভাবেই তৈরি করবে। আর যেগুলোর গলা করা আছে সেগুলো তো এভাবেই তৈরি করতে হবে। এটারও কিন্তু একটা গলার ডিজাইন, ঠিক আছে? এইভাবে তৈরি করলে বেশি ভালো লাগবে। এই যে এটা খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর।
খুবই সুন্দর ড্রেসটা দেখেন, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, মাত্র হবে 700 টাকা। অনেক কোয়ালিটিফুল সুইচ কটন জমজম মাত্র 700 টাকায় দিচ্ছি। আমি চাইলে এটা 800 টাকা দিতে পারতাম, চাইলে 850ও দিতে পারতাম, আপনারা কিন্তু নিতেন, কিন্তু আমি এই কাজটা করি না। আমার কথা হলো আমি কমে দিব, আপনারা কমে বিক্রি করবেন। আমার ড্রেস কখনো আমার কাছে ব্যাক আসবে না। মানুষে দেখেন বস্তা ভইরা ভইরা ড্রেস ব্যাক করে, আমাদের কাস্টমাররা এরকম না। একটা দুইটা তিনটা ড্রেস যদি রিজেক্ট থাকে তাহলে চেঞ্জ করে, তাছাড়া করে না। কারণ আমি কম দামে ড্রেস দিই, ওরা বিক্রি করে ফেলাইতে পারে। ছেলের কাপড়টা দেখছেন কত কোয়ালিটিফুল, কতটা কোয়ালিটিফুল ছেলের কাপড়। এগুলো ছেলের কাপড় 2000 টাকা ড্রেসে দিবে। সুইচ কটন জমজম মাত্র 700 টাকা। যে কয়টা ডিজাইন আসছে সব কটা দেখাই দিচ্ছি, কিছু ডিজাইন আসছে একটু কম, ওগুলো দেখাবো না। 850 টাকা জমজম আছে, এটা তো 700 টাকা দিচ্ছি, 850 টাকার জমজম আছে। এটাই মানুষ 850 করে বিক্রি করে। ছেলের কাপড়ের কোয়ালিটি দেখেন, মাত্র দাম হবে 700 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র 700 টাকা দেবো জমজম সুইচ কটন, তাও আবার 80-80 সুতার, কত ভালো কাপড়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন, পাঠিয়ে দেবো। অবশ্যই অ্যাডভান্স করে লাস্টে 4টা নাম্বার লিখে দিবেন, ঠিকানাটা লিখে দিবেন, চলে যাবে। প্রতিদিনের প্রোডাক্ট প্রতিদিন দিয়ে দেওয়া হবে। লোক তো 3টা লাগাই দিয়েছি, 3টা লোকও যদি না পারে তাহলে আর কি করা। আর আমাদের স্পেস আরও বড় হয়ে যাবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের শাখা আরও বড় হবে। আমরা বড় শাখা অলরেডি বুকিং করে দিছি, কাজ চলতে আছে। তিনটা মিলে একটা শাখা হবে। আমি এখন যেটা আছি এটার মতো তিনটা মিলে একটা শাখা হবে, কারণ এটা হলো আমাদের যেটা আছে এটার মতো তিনটা। তাহলে ভাবেন, আমার আসলে স্পেস বড় আছে, কিন্তু হলো কি আমার প্রোডাক্ট অনেক বেশি আসে তো, কাস্টমারও মাশাআল্লাহ ভালো, এর জন্য আমার দেখা যায় অনেক সময় একটু সমস্যা হয়ে যায়।
এরপর আমাদের শুধুমাত্র
এটা হবে সামনের সাইডটা, ব্যাক সাইড, হাতার কাপড়। দাম হবে মাত্র 700 টাকা। অনেক আপুরাই বলছেন যে আপু এই জায়গায় অনেক শান্তি পাই, এই জায়গায় আসলে আমাদের খুব ভালো লাগে, এটা যদি চেঞ্জ করি এই এরকম করে কি নিতে পারবো নিজের হাতে দেখে দেখে? অবশ্যই পারবেন। আমার যে কোনো প্রতিষ্ঠানে বলেন না কেন, যে কোনো জায়গায় আমি যাই না কেন, যেরকমই হোক না কেন, আমার কাস্টমারের মানে কিভাবে নিতে পছন্দ করে প্রোডাক্ট, কিভাবে উনি নিলে খুশি থাকবে, এটাই আমি আগে দেখব, ঠিক আছে? আপনারা এভাবেই নিতে পারবেন। এখানে যেভাবে এসে এসে দেখে দেখে বসে বসে, আপনারা অনেকেই বলছেন আমরা এভাবে নিচে বসে বসে নিতে পারবো, ঠিক এভাবে নিতে পারবেন, নিজের হাতে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, কষ্ট পাওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, ছোট্ট একটা লাইভ করে দিলাম। আগামীকাল ইনশাল্লাহ বড় লাইভ করে দেবো, আর অনেক প্রোডাক্ট আছে দেখাই দেবো। আর ফাইন কটন, ফাইন কটন কিন্তু কোটা ওড়না হয়ে আসছে, ঠিক আছে? কোটা ওড়না হয়ে ফাইন কটন চলে আসছে মাত্র 600 টাকায়। এ প্লাসের ড্রেস চলে আসছে মাত্র 600 টাকায়, মিস করবেন না।